আসসালামু আলাইকুম। আমার এই কবিতাটির নাম আমার একটি কন্যা আছে। কবিতাটি আমার কন্যার অনুরোধেই লেখা। আমার মেয়েটা আমাকে অনুরোধ করেছিল একটি কবিতা লেখার জন্য, তো আমি চেষ্টা করেছি একটি কবিতা লেখা। আশা করি আপনারা কবিতাটি শুনবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের মন্তব্য কমেন্টে রেখে যাবেন। আমার একটা কন্যা আছে দেখতে পরীর মতো, সবাই নাকি বকা দেয় তারে, দিন শেষে অভিযোগ আছে যত। কন্যা আমার ছোট্ট খুবই, বয়স সবে 5, তবে তার কথাতেই মুগ্ধ সবে, লাগে না যেন আজ। অভিযোগ যখন জানাই সে, অবাক চোখে দেখি, ছোট্ট মুখে কত শত বুলি, যেন খাঁচার ময়না পাখি। সারাদিন তার কত শত কাজ, সময় যেন নাই, কন্যা আমার একটু একটু ব্যথাতে ঘরে ছুটে যায়। কন্যাকে আমি পাই না কাছে, তবে আমার কাছে তার কথা আছে। বাবা তুমি বাড়ি আসো, পেলেন যে যাই দূর আকাশে। প্রবাসে থাকতে জন্ম তার, না দেখেই কত সময় পার, তবুও যেন ধ্যান জ্ঞানে আমি সব কিছুতেই আমি তার। কন্যাতে মোর মুখরিত পরিবার পরিজন, আসতেই যেন খুশির জোয়ার, বদলালো আয়োজন। কন্যা আমার অভিমানী খুব, যা বলবে তাই, আবদার পূরণ যখন তখন, না হলে উপায় নাই। গুটি গুটি পায়ে স্কুলে যাই, তবে প্রতিদিন সেটা নয়, অভিযোগ ভয় লাগে তার, ম্যাডামে যদি কিছু কয়। কথা শোনে না কন্যা কারোর, কিছু বললে উপায় নাই, দেখানো কান্না মুখ ভার, বাবাকেই নালিশ তাই। কন্যা আমার সুখের বার্তা রবের পক্ষ থেকে, তার হাসিতেই মুগ্ধ আমি, শুকরিয়া জানাই তাকে।